তোমরা জানো না যৌবনকালের আমল আল্লাহর কাছে এত পছন্দ। নবীজির হাদিস থেকে জানতে পেরেছি এই পৃথিবী থেকে সূর্যটা 9 কোটি 13 লক্ষ, কোন কোন অ্যাস্ট্রোনমার বলেছেন 30 লক্ষ। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র 8 মিনিট 20 সেকেন্ড, কারণ এটা দৃশ্য নূরের গতি। প্রতি সেকেন্ড 1,86,000 মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে। অনেক গাছপালা অনেক ছাদ ভেদ করে কিরণ তোমার মাথায় লাগে, সইতে পারো না। কাল হাসুরির দিন মাত্র মাথাটার উপরে থাকবে সূর্যটা, সহ্য করতে পারবা না, মাথার মগজটা গোস্তের পাতিলের মতো উতরাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, আমার উম্মত তোমরা টেনশন করো না, যৌবনকালে শুধু গোলামি করো, গোলামি করো। আমি নবী জানিয়ে দিলাম আল্লাহর আরশের নিচে তোমাদের জন্য একটা অংশ বরাদ্দ। এর যুবক কার পিছনে দৌড়াও, কোন ওয়াজ করবো আজকে তোমাদের কি কোন ওয়াজ দিয়ে তোমাদের হৃদয় পর্যন্ত আমি পৌঁছাবো আমি জানি না। আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছে আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। আমার রাসূল জানিয়ে দিয়েছেন Imam Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। আমার রাসূল জানিয়ে দিয়েছে, যুবক নবীর সাথে প্রেমের ডোরি লাগা, নবীর আদর্শকে অন্তরে ধারণ করে বাস্তবায়ন করতে থাকো। নবীজি বলেছেন আমার কোনো প্রয়োজন হবে না, আমি লাগবে না, আমি লাগবে না, আমার দুইটা কলিজার টুকরা পাক পাঞ্জাতনের অন্যতম সদস্য ইমাম হাসান হুসাইন জান্নাতে। তোমরা যুবক যারা যৌবনকালে আমি আল্লাহ নবীর পাগল হয়ে আল্লাহরে খুঁজেছো, তোমাদের জন্য বরাদ্দ দিয়ে দিলাম আমার কলিজার টুকরা দুই কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন তোমাদের জান্নাতে লিডার হয়ে যাবে। যৌবনকালের আমল বড় পছন্দ। তোমরা জানো না আমি আজকে গাজী সোলাইমান এমনি এমনি হইনি। আমার জীবনে সেজদা আমি ওই সময় থেকে শুরু করেছিলাম যেই সময় সেজদা কেমনে দিতে হয় জানতাম না। সেজদা দিয়ে আরেকজনের দিকে ফাঁকি দিয়ে তাকায় থাকতাম, ওই লোক কি করে, যদি দেখতাম উঠতো তখন উঠতাম, যদি দেখতাম দাঁড়াইতো, সেইভাবে করতে করতে আজ পর্যন্ত এসেছি। আমার জীবনে কোনোদিন ক্রিকেট ব্যাট আমি হাতে নেইনি, কোনোদিন আমি ফুটবল খেলার মাঠে আমি কোনোদিন যাইনি। জীবনে যেটুকু সময় দিয়েছি পড়াশোনার পাশাপাশি মায়ের পিছনে পিছনে ছোট্ট বাচ্চাদের মতো এখনো। সুবহানাল্লাহ বলেন না কেন? আর জোরে। এই জন্য বলছি যুবক, তোমরা যৌবন কালটাকে কাজে লাগাও। বন্ধুদের সাথে হেঁটে তুমি কোনো কিছু পাবা না, শুধু তিরস্কার ধিক্কার, তোমাকে শুধু নেগেটিভ আঙ্গুল ছাড়া আর কিছুই দিবে না। কারণ আগেকার যুগের বন্ধুত্বের যে মাধুর্য ছিল এখন সেটা পুরোপুরি হারিয়ে গেছে। কথা বলো না কেন? কারণ কি? আগের যুবকদের মধ্যে যৌবনকালে তাদের মধ্যে আল্লাহ রাসূলের ভয় ছিল। এখনকার যুবকরা আল্লাহ রাসূল ইসলাম কি বুঝে না। কন্টিনিউ ওই যে আমাদের এই যে স্যার বলেছেন একটু আগে, মোবাইল নামক এমন একটা বস্তু তোমার চোখের দৃষ্টিকে কেড়ে নিয়েছে, তোমার চরিত্রকে হরণ করে নিয়েছে, তোমার হৃদয় রাজ্যে ইহুদিদের সকল নোংরামির বাসা বেঁধে দিয়েছে।
এখান থেকে বের হয়ে আসতে হবে। কেন বের হয়ে আসতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে বেঈমান কাফেরেরা মুসলমানদের প্রকাশ্য শত্রু। কারণ আল্লাহ বলেছেন উইদ্দাতিল কাফিরিন, ওরা কাফের, কাফেরদের জন্য আল্লাহ বরাদ্দ করেছেন জাহান্নাম। কিন্তু তোমরা তাদের সাথে যুক্ত হওয়ার কারণে তোমাদের ঠিকানা হবে জাহান্নাম। আমি চাই না তোমরা জাহান্নামী হও, এই জন্য আজকে আমি শিরোনাম দিয়েছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন O believers, save yourself and your families from the fire. আল্লাহ বলেছেন মুমিনদেরকে ডেকে ডেকে তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। আমি আজকে এসেছি তোমাদেরকে বাঁচার রাস্তা দেখানোর জন্য। বলতেছিলাম, কবি বলেছেন এই দেহটা হলো কাগজের ঘুড়ির মতো, রুহটা হলো রশির মতো, নাটাই হলো আজরাইল। মালিক যখন অর্ডার দিবে তখন তোমার প্রাণ পাখি ছিঁড়ে নিয়ে যাবে। আহারে যুবকের দল, তোমরা তো কিছুই জানো না। আল্লাহ রাসূল বলেছেন মৃত্যুর সবচেয়ে কম যন্ত্রণা হলো 1000 তলোয়ার মারার আঘাতের চেয়েও ভয়ঙ্কর। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে। মরণ থেকে বাঁচতে পারবা না, বাঁচতে পারবো? বাঁচার সুযোগ নাই। আল্লাহ বলেছেন কবরে যখন যাইবা গোসলেঙ্গিটা দিয়ে আইসো, কি মাজাটা টাইট করে আইসো, না হয় উপায় থাকবে না। আল্লাহ বলতেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of, ধরা খুব শক্ত, আল্লাহর পাকড়াও বড় শক্ত, আল্লাহ খুব শক্তভাবে ধরবে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account, আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। বন্ধু, তোমাদেরকে কেমন করে বুঝাবো? আল্লাহর নবী বলেছেন আল কবারু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। রাসূল বলেছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। তার মানে আমাদের মধ্যে আছে নেগেটিভ এন্ড পজিটিভ দুই ধরনের লোক। এক ধরন হলো পুরো মুমিন, আর এক ধরন হলো পুরো মুনাফিক। দাদা ঠিক আছে নি? মুমিনের জন্য হবে কবর জান্নাত, মুনাফিকের জন্য হবে কবর জাহান্নাম। তোমাদের জন্য আমি বলতে চাই, কবর যখন জাহান্নাম হবে অত্যন্ত ভয়ঙ্কর হবে রে যুবক। ও আমার এই বক্রপুরের ভাই বাবারা, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো না, আজকের মাহফিল আগামীকাল কি আর হবে না। ও বন্ধু, আজকের আলোচনা যদি বিবেকবান হও, তোমার জীবনকে বদলে দিবে, তোমার মোডকে চেঞ্জ করে দিবে, লাইফ স্টাইলটাকে পুরো চেঞ্জ করে দিবে। এটা আমার আত্মবিশ্বাস। কারণ হলো ও বন্ধু, আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। People will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুমান হাবি গাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাইতেও পারবে না।
আল্লাহ বলেছেন ধরবে খুব শক্তভাবে, হিসাব নিবে খুব শক্তভাবে, কিন্তু তুমি তো জাহান্নামী হয়ে গেলা, তুমি বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাতেও পারবা না। ওই জাহান্নামীর জন্য বরাদ্দ করেছেন আমার আল্লাহ। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন তোমাদের জন্য খাবার হলো একটা বরাদ্দ জাক্কুম। কি নাউজুবিল্লাহ বলেন না? জাক্কুমটা কত বিষাক্ত হবে জানেননি? এই মক্রবপুরের জমিনে যদি বর্তমানে একটা ফোঁটা জাক্কুম পড়ে, আল্লাহ রাসূল বলেছেন গোটা পৃথিবীর মাটি, আল্লাহ রাসূল বলেছেন গোটা পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে। হাজার বার, অসংখ্য অগণিত বার যদি আপনি সয়েল টেস্ট করেন, কখনোই ফসল উৎপাদন করার স্কোপ খুঁজে পাবেন না। এত ভয়ঙ্কর খাবার তোমাকে দেওয়া হবে। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন আরেকটা খাবার হাদিস শরীফের মধ্যে এসেছে, যেটার নাম হলো তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, তিনাতুল খাবালটা কি গো? নবীজি বললেন আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্তপুজ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আরেকটা জাহান্নামীর রক্তপুজ খাইতে দেওয়া হবে, পারবেন খাইতে? কথা কয় না। আর এটা কি দুনিয়ার যে ফোড়া হয়, বিষ ফোড়া হয়, ওই রক্তপুজের মতো নয়, অত্যন্ত ভয়ঙ্কর রক্তপুজ খেতে দেওয়া হবে, খাইতে হবে, বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালাবারও। এই জন্য দিদি পাল তুলে দে মাঝি হেলা করিস না, দিদি পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদি যার সখা তার কিসের পাবো না, দয়াল মুর্শিদি যার সখা তার কিসের পাবো না। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আপনারা গজল পছন্দ করেন না, আমি বুঝতে পারছি। তাহলে তোমরা যদি পছন্দ করো, বিশেষ করে যুবকরা তো আমার পাগল করে ফেলায় মাহফিল, হুজুর এই গজল এই গজল এই গজল। তোমরা তো এত কমন একটা সুর দিলাম, পারলা না, এটা তো তোমাদের ইন্টারভিউ নিয়েছি। You are very weak, অত্যন্ত দুর্বল, ঠিক নেই? হ্যাঁ, দুর্বল না? তাহলে নেক্সট টাইম তো আর এটা হবে না, কথা কয় হবে? তাহলে সবাই আমার সাথে কিন্তু সুর মিলাতে হবে, ঠিক না? আরো জোরে।
বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলতেছেন আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও আর জান্নাতে চলে আসো। হুজুর, প্রিয় লোকের কাছে কেন যুক্ত হব? যুক্ত হব এই জন্য, আমাদেরকে আমরা জান্নাত চাই, আমরা জাহান্নাম চাই না। কথা বলেন না কেন? আমরা জান্নাত চাই, জাহান্নাম চাই না। জান্নাতে যেতে হলে আপনাকে কিছু বাজার করতে হবে। পৃথিবীর জীবন যেমন বাজার ছাড়া চলে না, ঠিক তেমনি ভাবে পরকালও বাজার ছাড়া চলবে না। চলবে নি? পরকাল চলবে না। আর পরকালের বাজার হলো, প্রথম হলো ঈমান, দ্বিতীয়ত হলো বন্ধু আল্লাহর প্রতি ভয়। আল্লাহ বলেছেন, O believers, you fear me. আল্লাহ বলতেছেন ইমানদারগণ, তোমরা আমাকে ভয় করো। তোমারে ভয় করলে লাভটা হবে কি? আল্লাহ কয়, Allah will forgive you, আল্লাহ তোমাদের এই জীবনের গুনাহ মাফ করে দিবে। কি চমৎকার না? আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে গুড নিউজ দিয়েছেন, অত্যন্ত চমৎকার একটা সংবাদ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আগে ঈমানদার হও, তারপরে ভয় করো। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার একটা নিউজ দিয়ে দিলেন প্রেজেন্ট এন্ড ফিউচারের জন্য, দুনিয়া এবং আখিরাতের জন্য তোমার জন্য সুসংবাদ দিয়েছেন আমার আল্লাহ। এখন সুসংবাদের আওতায় আসতে হলে আপনাকে আমাকে কি করতে হবে? আপনাকে আমাকে জিকির করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. আল্লাহ বলেন, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরুকুম। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে। ছোট্ট করে বলবে, এগুলো আমার আলোচ্য বিষয় নয়। আমি আমার আলোচনায় ঢুকতাম আরো আগেই, কিন্তু আপনাদের দুর্বলতা দেখে আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য বন্ধু এখানে ঢুকলাম। জিকির করতে হবে। জিকির হলো আরবি শব্দ, বাংলাতে যেটাকে বলা হয় স্মরণ করা, ইংলিশে যেটাকে বলা হয় রিমেম্বার। সুবহানাল্লাহ বল আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ বল আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বল আল্লাহর জিকির, আল্লাহু আকবার বল আল্লাহর জিকির। সৎ কাজের জন্য কাউকে ডাকা আল্লাহর জিকির, অসৎ কাজের জন্য কাউকে বারণ করা এটাও জিকির। নামাজ দাঁড়িয়েছো সেটাও জিকির, হজে গেছো সেটাও জিকির। হজ হলো জিকিরের জুলুস, কারণ বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করতে হয়। নামাজ হলো জিকিরের জলসা, যার কারণ একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করা হয়। নামাজের মতো আজকের এটাও হলো জিকিরের জলসা। আল্লাহর নবী সরকারে মদিনা তিনি বলে দিয়েছে, প্রত্যেকটা যন্ত্রকে ক্লিয়ার করার একটা মেশিন আছে, প্রত্যেকটা মেশিনকে ক্লিয়ার করার একটা যন্ত্র আছে। আর মানুষের মনের ঘরের ময়লা দূর করার যন্ত্র হলো মাওলার জিকির। সায়েন্টিফিক যারা, তারা গবেষণা করেছে, তারা বলেছেন জিকা is the heart medicine, জিকির হলো হার্টের ঔষধ। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহর রাসূল বলে দিয়েছেন, তোমরা যখন জিকির করবা এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। আল্লাহর নবী বলেছেন জিকির জবান দিয়েও করা যায় বন্ধু, অন্তর দিয়েও করা যায়, তবে জবান এবং অন্তর দুটো মিলে যে জিকির করা হয় ওই জিকির হলো সবচেয়ে উত্তম জিকির। সুবহানাল্লাহ বলেন না? আপনারা যারা আজকে জান্নাতের বাগানে এসেছেন বন্ধু, আপনারা কত বড় সফল ব্যক্তি কল্পনাও করতে পারবেন না। কারণ আপনি এখন আর আমি, আপনি আমি লাঠি নিয়ে যুদ্ধ করতে হবে না, পিস্তল নিয়ে যুদ্ধ করতে হবে না, কারো মাথা ফাটাতে হবে না। জীবনে যতদিন বেঁচে থাকবো মৃত্যু পর্যন্ত আমাদের যুদ্ধ হলো আত্মার যুদ্ধ। কিসের যুদ্ধ? যেমন আজকে আপনারা যারা জান্নাতের বাগানে প্রবেশ করেছেন, একাধিকবার মন নিষেধ করেছে, না না বাড়ি যা, ঘুমা, বন্ধুদের সাথে আড্ডা দে, কিন্তু আপনি যুদ্ধ করে জান্নাতের বাগানে চলে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. মুমিনের জন্য শয়তানের ধোঁকা একেবারে দুর্বল, হাজার চেষ্টা করলেও শয়তান আটকাতে পারে না। যদি আল্লাহ বলেছেন Satan is the eternal enemy of the believers. আল্লাহ বলেছেন শয়তান হলো ইমানদারদের প্রকাশ্য দুশমন। কথা কয় না? শয়তান কোনোদিন চায় না কোনো মানুষ ভালো কাজ করুক, শয়তান কোনোদিন চায় না সে পবিত্র থাকুক। শয়তানের মধ্যে বন্ধু, শয়তানের গুরু লিডার পুরস্কার ঘোষণা করে দিয়েছে, তোমাদের জন্য সর্বোচ্চ পুরস্কারটা বরাদ, যে বান্দাকে দিয়ে সবচেয়ে নিকৃষ্ট কাজ করাতে পারবা। আপনারা তো সেই খবর রাখেন না, কারণ খবর রাখলে পৃথিবী থেকে নোংরামি কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? বন্ধু, এই জন্য বলতেছি আপনারা বিজয়ী, 100% বিজয়ী। আপনারা তো মাহফিলে আসেননি, আপনারা এসেছেন আল্লাহর দিকে। কথা কয় না? আল্লাহ কি বলতেছে জানেন? আমার একটু কষ্ট লেগেছে। আল্লাহর জিকির হচ্ছে, নবীর প্রেমের দরুদ হচ্ছে, আপনি জবানটা কি করে রেখেছেন? বন্ধ করে রেখেছেন। আপনি কয় কোটি টাকার মালিক যে আজরাইলকে রিটার্ন করতে পারবেন? আপনি কত পাওয়ারের মালিক, দরজায় শক্ত গেট লাগাইছেন, আজরাইলের জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করবে? কথা বলেন না কেন? আজরাইল যখন আসবে, just time, no complain, no argument, কোন তর্ক বিতর্ক চলবে না। এই জন্য লেখক বলেছেন, কাগজি কাটে কারি ঘুড়ি বানা কর ও রাত হ্যায় আসমান মে, গুড়ি বেচারা क्या करेगा রশি মাওলা কা হাত মে। ও বন্ধু, তোমরা জানো, তোমরা জানো না, কবি তোমার এই দেহটাকে কাগজের ঘুড়ির সাথে তুলনা করেছে। এই ভিতরে আরেকটা মানুষ আছে, যেটাকে ইংলিশে বলা হয় সোল, বাংলাতে বলা হয় আত্মা, আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ। এটা হলো আসল মানুষ। তোমার মাথা থেকে পা পর্যন্ত এটা মানুষ না, এটা ডেড। যখন ছিল না তখন আমি তুমি ছিলাম না, আজকে আছে এই জন্য আছি। আরেকদিন যখন চলে যাবে, I am a dead, you are dead.
Dead body, dead body.
এই জন্য এটার কোনো দাম নাই, আসল দাম হলো ভিতরেরটার। কোনটার? এবার আমি তোমাদেরকে বলি, কবি বলেছেন তোমার দেহটা হলো কাগজের ঘুড়ির মতো, বাচ্চারা যে কাগজের ঘুড়ি বানায়, রশিটা হলো তোমার ভিতরের মানুষটার মতো, আর নাটাই হলো আজরাইল, আর মালিক হলো যিনি there is no god but Allah, যাকে আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ। মালিক হলো তিনি যিনি হলেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ is one, আল্লাহ এক, যিনি আহাদ। মজা লাগেনি রে যুবক? যুবকরা তুলবে শুধু হাত। আমার দাদারা আপনারা, আমি জানি আপনাদের সিনা প্রেমে ভরা, আর যুবকদের সিনা হিংসা, নোংরামি, আত্মঘরিমা আর ইহুদি কালচারে ভরা। হেসা কইছিনি যুবক, তোমরা কও, যে যুবকরা স্বীকার করেছ তোমরাই হবে একদিন মুমিন, আর যারা স্বীকার করতে পারলা না তোমাদের মধ্যে রয়েছে গলদ। তার কারণ তুমি স্বীকার না করলেও এটা সত্য।
জি।
কথা কয় না কেন? ঠিক না? সত্য সত্যই, মিথ্যা মজা লাগেনি আমি যে কইতে আছি?
মিথ্যে।
মুমিনের কাছে মজা লাগবে, যারা আল্লাহর দিদার চায় তাদের কাছে মজা লাগবে। যুবক বলেছি বন্ধু, তোমরা বেশি বেশি করে জিকির করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলেছেন ইমানদারদেরকে তোমরা বেশি বেশি করে জিকির করো, সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। কেমন করে করব? আল্লাহ বলতেছেন, আমি বলে আপনাদেরকে বেশি বেশি করে জিকির করতে বলেছেন, সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করতে বলেছেন। বলে হুজুর কোন কন্ডিশনে করব? ফাযকুরুল্লাহা কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো, তারপরেও জিকির বন্ধ করো না। এবার আসেন আপনারা, আমাদের মধ্যে আল্লাহর ওলি আছে না নাই?
আছে।
কথা কয় না?
আছে।
আমাদের মধ্যে আল্লাহওয়ালা লোক আছে না নাই?
আছে।
যে দেখতে লোকটা কালো কিন্তু তার চেহারায় ফুটে নূর।
জি।
আচ্ছা ঠিক আছে, কথা কোন আছে না আল্লাহওয়ালা লোক? কোন বিপদে পড়লে দৌড়ে যায় একটু দোয়ার জন্য, আছে না আমাদের মধ্যে? এটা কেমনে হয় জানেননি? জিকির করতে করতে আল্লাহওয়ালা হয়ে যায়। দেখেন অত্যন্ত চমৎকার একটা হাদিস, আমি মাঝখান দিয়ে আপনাদেরকে বলেছিলাম, আপনারা তো আজকে মাহফিলে আসেননি, আল্লাহর দিকে আসছেন, বলছিলাম নি? মনে রাখেননি ওয়াজ? এটি ব্রেইনে একটা একটা করে আমরা যেরকম পরীক্ষা দিছি মনে করে করে কোট করে করে, আপনারাও কিন্তু আজকে ক্লাস স্টুডেন্ট, ছাত্র। আপনারা যদি মনে করেন যে হুজুর ওয়াজ করতেছে শুধু মজা পাচ্ছি, লাভ হবে না, কোনো ফায়দা হবে না। আর আপনারা যদি মনে করেন যে সিরিয়াসলি আজকে আলোচনা শুনবো এবং এটাকে বাস্তবায়ন করব, আমল করব, তাহলে হয়ে যাব আমরা সবাই ধন্য। আল্লাহ যেন আমাদেরকে নগণ্য থেকে ধন্য হিসাবে কবুল করে, সকল বলেন আমিন। বন্ধুরে আমার, আমার দিকে তাকান। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, কেউ যদি জিকির করার জন্য আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে গিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসে। তার মানে আপনি যত দ্রুত যাবেন তার চেয়ে দ্রুত আল্লাহ আপনার দিকে আসবে। আল্লাহ রাসূল বলেছেন, এদিকে তাকান, আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি আল্লাহর জিকির করার জন্য আল্লাহর দিকে এক হাত পরিমাণে গিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসে। আমার নবীজি জানিয়ে দিলেন, এই পৃথিবীর জলসা হলো একেবারে নরমাল লোকাল জলসা, ঠিক না? কারণ বলে হুজুর কেন বললেন? আমাদের এখানে সুদখোরও আছে, ইমানদারও আছে, আমাদের এখানে মিথ্যাবাদীও আছে, সত্যবাদীও আছে, আছে না নাই? আমাদের এখানে জিনা করনেওয়ালাও আছে, জিনা ছাড়াও আছে, এরকম ধরো নেগেটিভ পজিটিভ আছে না নাই? আমাদের এখানে সুশিক্ষায় শিক্ষিতও আছে, আবার অন্যায় মানুষকে কতল করার শিক্ষায় শিক্ষিতও আছে। তাহলে এই জন্য আমি সবসময় আমাদের তারে লোকাল বলে, বলে হুজুর কোন দৃষ্টিভঙ্গি থেকে? নবীজি জানিয়ে দিলেন, পৃথিবীতে তোমরা যদি কোনো জলসায় বসে মালিকের জিকির করো, মালিক জানিয়ে দিয়েছে তার চাইতে উত্তম জলসায় মালিক তোমার জিকির করে। আল্লাহর হাবিব জানিয়ে দিল, ও মক্রবপুরের যুবক, আমার ভাই, আমার বাবারা, আমার মা বোনদেরকে বলছি গো, হৃদয় খুলে শোনো। সবচেয়ে বড় মজার যে খবরটা আমার নবীজি জানিয়ে দিলেন, কেউ যখন জিকির করার জন্য জিকিরের জলসার দিকে আল্লাহর দিকে হেঁটে হেঁটে আসে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে দৌড়ে চলে আসে। তার মানে হলো আপনি যত দ্রুত আল্লাহর কাছে যেতে চান, আল্লাহ তার চাইতে দ্রুত আপনার কাছে এসে আপন হয়ে যাবে। তখন আপনার হাত হয়ে যাবে আল্লাহর কুদরতি হাত, আপনার চোখ হয়ে যাবে আল্লাহর কুদরতি চোখ, আপনার কান হয়ে যাবে আল্লাহর কুদরতি কান, আপনার পা হয়ে যাবে আল্লাহর কুদরতি পা। তখন আপনার সাথে যখন কেউ বকাবকি করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার বিরুদ্ধে নিজেই যুদ্ধ ঘোষণা করবে। কারণ আপনি তখন জিকির করতে করতে হয়ে যাবেন আল্লাহর ওয়ালি। জোরে পায় না? খবর কি ভালো লাগে সবার কাছে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আরো জোরে, আরো জোরে। আমাদের মধ্যে আরেকটা জিকির আছে, নামাজ আছে না নাই? নামাজ একটা জিকির। আল্লাহর নবী হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। দেখেন জিকিরের ফজিলত কেমনে আল্লাহ তার বান্দাকে আপন করে নেয়, আল্লাহ তার বান্দাকে কেমন করে তার কুদরতি মায়ার বাঁধনে আবদ্ধ করে নেয়। আমার নবীজি প্রত্যেকটা জিনিসকে আমাদের মাঝে ইনশিওর করে নিয়েছেন। আমার নবী আপনাদের এই মক্রবপুরে শীতের দিনে গাছের পাতা ঝরেনি? সব গাছের পাতা
ঝরে।
সব গাছের পাতা ঝরে, তাল গাছের পাতা ঝরে, এটা টাইম হইলে পরে। নারকেল গাছ টাইম হইলে পরে, সুপারি গাছ, কিন্তু আর ম্যাক্সিমাম গাছের পাতাই তো বিরামহীন ভাবে ঝরে। আল্লাহর হাবিব কি করলেন? বের হলেন। হাদিসের রাবি হলেন হযরতে আবু যর। নবীজি বের হলেন, বের হয়ে চাইয়া দেখলেন গাছের পাতাগুলো শীতের কারণে শুষ্ক হয়ে ঝরে ঝরে পড়ছে। হাদিসের মধ্যে এসেছে নবীজি দুটো ঢালা ধরলো, ধরার পরে আবু যরকে ডাক দিলেন। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। এবার আবার নবী বললেন, রে আবু যর, তুমি নজর দিয়ে চাইয়া দেখো শীতের দিনের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো কেমনে ঝরে ঝরে পড়ে। আল্লাহর প্রিয় বান্দা যখন আল্লাহর গোলামির জন্য নামাজে দাঁড়াবে, কুদরতি এই কপালটা যখন আল্লাহর কুদরতি কদমের মধ্যে লাগায়া দিবে, তখনই ওই গাছের পাতার মতো জীবনের গুনাহগুলো সব ঝরে পড়ে যাবে। তাহলে জিকিরে লাভ আছে না নাই? তাহলে আমি যে জিকির করলাম, আপনারা যে মুখটা বন্ধ রাখছেন, জুলুম করছেন না নিজের উপরে নিজে? আমার তো কিচ্ছু হইছে না, আমার গোলামি ঠিকই আছে, আছে না নাই? দুরুদ যখন পড়ছে মোটামুটি ম্যাক্সিমাম লোকে পড়ছেন, কিছু লোকে তালা দিছেন হামুকের মতো। বর্ষাকালে বৃষ্টি হইলে দেখবেন মাটি ফাইটটা হামুক বাইর হয়, শিং দুইটা বের করে মনের আনন্দে আর এ মানুষের পায়ের নমুনা দেখলে আও আর মুখ খুলে না, বাড়িতে না ভাঙ্গে এরপরে আশের বাচ্চারে খাওয়ান লাগে, ঠিক না বেটে? আমাদের মধ্যে এমন কিছু হামুকিয়া মুখ মুসলমান আছে, কি মুখ ভাই? আল্লাহ যাই করুক হামুকের মতো লাগাই ফেলমু, যেইটা হইব পরে হইব। এডি কিপটা, এডি অহংকারী। আল্লাহ কয় যা বেজ্জতি হইবি টাইম মতো হইবি। ওমা আল্লাহ সব ওয়াজ করে লাইছে, আপনি কার উপরে দোষ দিবেন? সূরা ইউনূস খুলে দেখেন, আল্লাহ কয় ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যা ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ কয় আমি বান্দার উপর জুলুম করি না, তার মানে আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। বাঁচবেন কত লাইন আছে নি? আল্লাহ পরে কি কয়? আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা জালেম আল্লাহ আমি তাদেরকে পছন্দই করি না, ভালোই বাসি না। তার মানে যারা জালেম অত্যাচারী আল্লাহ কয় আল্লাহ তাদেরকে পছন্দ ভালো। এরপরে কি কয় জানেননি? আল্লাহ কয় ওমালি জালিমিনা মিন আনসার, যখন এই জালেমরা বিপদে পড়বে আমি আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখিনি। তার মানে আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারী, ওই যে বলছি লা ইয়ামুতু, মরার সুযোগ নাই, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচার সুযোগ নাই, ওমা হুমান হাবি গাইবিন, পালাবারও সুযোগ নাই। একটু কি ভাবছেন কোথায় আছেন, কি করতেছেন, কোথায় যাবেন? শোনেন, আজকে একটা কথা বলি, সকালে কি খাইছেন, দুপুরে কি খাবেন সেটা জানতেন না। আজকে সুস্থ আছেন, আগামী দিন সুস্থ থাকবেন কিনা সেটাও জানেন না। আজকে বেঁচে আছেন, আগামী দিন বাঁচবেন কিনা সেটাও জানেন না। আজকে এখানে আছেন, আগামীকালকে এই সময় কোথায় থাকবেন সেটাও জানেন না। আপনি এখানে আছেন, বাচ্চা কাচ্চা ফ্যামিলি এখন কি করে সেটাও জানেন না। এত কিছু অজানা থাকার পরে অহংকার আসে কোত্থেকে?
যিনি সব জানেন ওনার তো কোনো অহংকার নাই, কিন্তু তিনি আজকে রহিম রহমান, কিন্তু কাল হাসর দিন হবে কাহার। কঠোরতা কাকে বলে সেদিন দেখবেন। বুঝে আসে কথা? আরো জোরে বলে। জিকির করবেন নি না ছাড়বেন? ভাব দেখাবেন? মনে রাখবেন, যার মধ্যে থাকবে যত বেশি ভাব, মনে করবেন তার মধ্যেই প্রকৃত প্রেমের আছে অভাব। কথা কয় না? উদো পাঞ্জাবি একটা ইস্তারি করে গায়ে দিয়ে আরে কেউ দেখলে মনে কয় হামসে বড় কোন হে। কথা কন না কেন? আমাদের মধ্যে এমন কিছু লোক আছে না? যাইয়া দেখেন ভালো খাবারও নাই তার ঘরে। এটা হচ্ছে তার চরিত্র। এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমি দরদ পড়েছি, অনেকে দরদ পড়েননি। আজকের আজকে কিন্তু জুমার দিন। কিসের দিন? এই মক্রবপুরবাসীর জন্য বড় নেয়ামত। আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, জুমার দিনে কেউ যদি নবীকে ভালোবেসে মাত্র 80 বার দরুদ পড়তে পারো, তাহলে 80 বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা। হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি জানিয়ে দিয়েছেন, আ বন্ধু মনটা দিয়ে শোনেন, পৃথিবীর বুকে কেউ যদি নবীকে মহব্বত করে মাত্র 1000 বার যদি দরুদ পড়ে রে, নবীজি বলেছেন সে জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না। আমরা আতর ট্রান্সফার করা দেখে আপনারা সব চৌকাইয়া ঢুকছে আতরের বোতলে। হাদিস কি কইছি মনে নাই? কইতে পারবেন নাকি? কইছি কইতে না তো, কারণ আমরা মহাব্বত নি, মহাব্বত লাগছে, নবীর সুন্নত আদায় করছে। প্রধান বক্তারে মনে পছন্দ হয়েছে আর কি, আল্লাহ কুদ্দুর ভালোবাসা দিছে। আলহামদুলিল্লাহ কোন, এটা কি ভালোবাসা না? আরে মিয়া মোহাব্বত, রাসূল কইছে এটা দিতে চাইলে ফিরাই দিও না। সুবহানাল্লাহ কোন না? আবার বলছি, নবীজি বলেছেন নবীকে ভালোবেসে প্রতিদিন কেউ যদি 1000 বার দরুদ পড়ে তাহলে সে জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য বলি, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলে মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মারহাবা, আর জোরে। ঘুম চলি আইছে না? হ্যাঁ আইছে না? আল্লাহ তুমি আরে বাঁচাইছে, আর মুসল্লি বালা।
যে একটা হাসি দিছেন, বিউটিফুল স্মাইলিং, চমৎকার লাগছে। এই হাসির কারণে কি হয়েছে, নতুন আরেকটু ফিলিংস আসছে। ও কম পক্ষে 30 মিনিট কোনো ক্লান্তি আসবে না, ঠিক না ব্যাঠি? আরে আপনারা রাগ করছেন কিনলে কি হয়েছে, মন খারাপ? হ্যাঁ আপনার কই সাদা টুপি, মন খারাপ না? এ আমি দাত্রী সাউন্ডের লাগিয়ে প্রশ্নটা করছি। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
কারণ আমার এই জায়গাটা শেষ, এটা আমার ব্যক্তিগতভাবে আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য বলেছি। ভালো লাগছে? কিন্তু আমার মূল আলোচনা হলো আজকে বর্তমান।